আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন আছি MH TV র পক্ষে। আজ আপনাদের দেখাতে চলেছি পদ্মা সেতুর উপর দিয়ে রেলগাড়িতে ঠিক কতক্ষণ সময় লাগে পদ্মা নদী পাড়ি দিতে। সম্পূর্ণ পদ্মা সেতু পাড়ি দিতে সময় লেগেছে ছয় মিনিট। আজ আমি যে ট্রেনটিতে উঠেছি এটির নাম হচ্ছে রূপসী বাংলা। ট্রেনটি ঠিক বেনাপোল থেকে যশোর হয়ে নড়াইলের মধ্যে দিয়ে কাশিয়ানী ভাঙা হয়ে পদ্মা সেতু পাড়ি দিয়ে সোজা কমলাপুর রেল স্টেশনে চলে যায়। চিত্রা এক্সপ্রেস এবং সুন্দরবন এক্সপ্রেস খুলনা রেল স্টেশন থেকে ছেড়ে কমলাপুর রেল স্টেশনে পৌঁছাতে সময় নেয় সাত থেকে আট ঘন্টা। পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এই দূরত্ব কমে হয়েছে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আজ আমি যে ট্রেনটিতে উঠেছি এটি রূপসী বাংলা এক্সপ্রেস, যেটি বেনাপোল থেকে ছেড়ে এসে যশোর হয়ে নড়াইলের মধ্য দিয়ে কাশিয়ানী এবং ভাঙা স্টেশন হয়ে পদ্মা সেতুর উপর দিয়ে পৌঁছয় কমলাপুর রেল স্টেশনে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে মূলত এই পদ্মা সেতুর উপর দিয়ে রেল চলাচল শুরু হয়। পদ্মা সেতুর উপর দিয়ে দক্ষিণবঙ্গের দুইটি ট্রেন সরাসরি ঢাকা কমলাপুর রেল স্টেশনে পৌঁছায়, যার একটি ছেড়ে আসে খুলনা রেল স্টেশন থেকে, যার নাম জাহানাবাদ এক্সপ্রেস। সকাল ছয়টায় খুলনা রেল স্টেশন থেকে ছেড়ে যশোর হয়ে নড়াইলের মধ্য দিয়ে কাশিয়ানী ভাঙা স্টেশন হয়ে পদ্মা সেতুর উপর দিয়ে কমলাপুর রেল স্টেশনে পৌঁছায় নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। টোটাল যাত্রাকালীন সময় জাহানাবাদ এক্সপ্রেসের লাগে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। দক্ষিণবঙ্গ থেকে অপর যে ট্রেনটি ছেড়ে আসে তার নাম হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস, যেটি বেনাপোল রেল স্টেশন থেকে বিকেল চারটায় ছেড়ে ঠিক সন্ধ্যা সাতটায় কমলাপুর রেল স্টেশনে পৌঁছায়। ট্রেনটির যাত্রাকালীন সময় লাগে বেনাপোল থেকে তিন ঘন্টা, যশোর থেকে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আজ আমি যে ট্রেনটিতে উঠেছি সেটির নাম হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস, যেটি বেনাপোল থেকে বিকেল চারটায় ছেড়ে এসে যশোরে পৌঁছায় বিকেল চারটা পঁচিশ মিনিটে। বিকেল চারটা পঁচিশ মিনিটে আমি যশোর থেকে এই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটিতে উঠি। নির্ধারিত সময়সূচি অনুযায়ী রূপসী বাংলা ট্রেনটি কমলাপুর রেল স্টেশনে পৌঁছানোর কথা ঠিক সন্ধ্যা সাতটায়, কিন্তু ফরচুনেটলি পাঁচ মিনিট আগেই আমি কমলাপুর রেল স্টেশনে পৌঁছে যাই। সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা।
যশোর থেকে শোভন চেয়ারে করে যদি আপনি ঢাকা কমলাপুর রেল স্টেশনে যেতে চান, তাহলে এই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটিতে আপনার ভাড়া লাগবে চারশো দশ টাকা, যা ইতোপূর্বে কখনো বাসে কল্পনা করা যায়নি। আর যশোর থেকে আপনি যদি স্নিগ্ধা কম্পার্টমেন্ট অর্থাৎ এসি চেয়ারে করে যেতে চান, সেক্ষেত্রে আপনার ভাড়া প্রয়োজন হবে সাতশো অষ্টআশি টাকা। সচরাচর এই স্নিগ্ধা যে কম্পার্টমেন্ট রয়েছে অর্থাৎ এসি, এটিতে করে আমি ভ্রমণ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এটাতে হয় কি, রাস্তার কোনো ধুলাবালি আপনাকে কোনো রকম অস্বস্তিতে ফেলতে পারবে না কিংবা মলিন করে দিতে পারবে না। আমি জানি না কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আছে কিনা, তবে আমার কাছে মনে হয় সর্বদা এই এসি রুমগুলোতে একটু ঝাঁকুনি কম লাগে। এই মুহূর্তে আমরা ঠিক পদ্মা নদীর মাঝ বরাবর আছি। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর মাঝে বালুর চর পড়ে গিয়েছে। এক সময়কার উন্মত্ত পদ্মা তার ঢেউয়ে আছড়ে ফেলেছে অসংখ্য ট্রলার, লঞ্চ এবং নৌযানকে। আজ সে অনেকটা মলিন, অনেকটা বিদীর্ণ প্রায়। ট্রেন জার্নি সত্যি অসাধারণ, আরামদায়ক। একদিকে আপনার টাকা বেঁচে যাবে, সময় বেঁচে যাবে এবং শারীরিক যে শ্রম বা অস্বস্তি, এটি আপনি একদমই অনুভব করতে পারবেন না। তাই ভ্রমণ পিপাসু দক্ষিণবঙ্গের বন্ধু স্বজনদের এই কথাটি জানাতে চাই, আপনারা যদি নিয়মিত ঢাকায় যাতায়াত করে থাকেন তাহলে এই ট্রেনই হতে পারে আপনার সব থেকে সব থেকে সেরা মাধ্যম এবং স্বাস্থ্যকর একটি যানবাহন, যা একাধারে আপনার সময়, অর্থ এবং শারীরিক পরিতৃপ্তি প্রদান করবে। ট্রেনে যারা নিয়মিত যাতায়াত করে থাকেন তাদের সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আমরা সঠিক ওয়েতে এবং লিগাল পদ্ধতিতে ট্রেনের টিকিট কেটে তারপরে আমরা ট্রেনে উঠব। ট্রেন আমাদের বাংলাদেশের জাতীয় সম্পদ এবং রাজস্ব উৎপাদনে অনেক বড় ভূমিকা রাখে। অতএব কোনোভাবেই আমরা বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করব না। এখন পর্যন্ত পদ্মা নদীতে যতগুলো লঞ্চ, ট্রলার কিংবা নৌকাডুবির ঘটনা ঘটেছে তার অধিকাংশই পদ্মা নদীর এই পর্শনটিতে ঘটেছে। যতটুকু জানতে পারা যায় পদ্মা নদীর সবথেকে গভীরতা পদ্মা নদীর এই পর্শনে, অর্থাৎ ঢাকা যেই পাশে অবস্থিত সেই পাশের প্রায় আধা কিলোমিটার জায়গাই হচ্ছে পদ্মা নদীর মূল গভীর জায়গা। আমাদের ট্রেনটি এখন সেই জায়গা অতিক্রম করছে। আর অল্প সময়ের মধ্যেই আমরা পাড়ি দিব পদ্মা সেতু। সত্যি বলতে ট্রেনে করে পদ্মা সেতু পাড়ি দেওয়া এটি আমার প্রথম। দেখতে দেখতে আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে ফেলেছি। ঠিক ঢাকা যে পাশে আমরা সেই পাশটিতে এখন অবস্থান করছি। সত্যি অসাধারণ ছিল এই ট্রেন জার্নি। বিশেষ করে পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেনে করে ঢাকায় পৌঁছানো, এটি অনেক ভালো লাগার একটি বিষয়। আরও বড় বিষয় হচ্ছে শারীরিক কোনো ক্লান্তি কিন্তু আমার মধ্যে বিন্দুমাত্র অনুভূত হয়নি। ট্রেন শিডিউলটি আবারও জানিয়ে দিচ্ছি। জাহানাবাদ এক্সপ্রেসটি খুলনা রেল স্টেশন থেকে সকাল ছয়টায় ছেড়ে ঢাকায় নয়টা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছায়। আবার একই ট্রেন রাত আটটায় ছেড়ে খুলনায় পৌঁছায় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। লিগেল ওয়েতে টিকিট ক্রয় করে ট্রেন ভ্রমণ করুন এবং জাতীয় রাজস্বে ভূমিকা রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।